বাজারে কিন্তু আজকে খোলা চিনি প্যাকেট চিনি, খোলা আটা প্যাকেট আটার দাম কিন্তু অনেক কমছে, অনেক কমছে, অনেক কমছে। তো কেজিতে কত টাকা কমছে, বস্তায় কত টাকা কমছে, সেটাই আপনাদের এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম কথা বলবো খোলা চিনি নিয়ে। তো দেখতে পারতেছেন আমি কিন্তু ফ্রেশ কোম্পানি চিনিটা সবসময় বিক্রি করে থাকি। আপনাদের এর আগেও ভিডিওতে আমি দেখাইছি ফ্রেশ কোম্পানি চিনিটা সবসময় বিক্রি করে থাকি, তীর কোম্পানি চিনিটা বিক্রি করি না। আর এই চিনিটা কিন্তু মিডিয়াম সাইজ, একবারে চিকনও না একবার মোটো না, এটা কিন্তু মিডিয়াম সাইজ। আর এই চিনিটা সবচেয়ে বেশি চলে, সব জায়গায় চলে, আমাদের বাজারে না, সব জায়গায় চলে, পুরা বাংলাদেশের ফ্রেশ কোম্পানি চিনিটা অনেক ভালো চলে। তো দেখতে পাচ্ছেন এই ফ্রেশ কোম্পানি চিনিটা কিন্তু আমাদের আজকের বাজারে 5700 টাকা বস্তা কিনা পড়ছে। এক বস্তা কিন্তু 50 কেজি থাকে, 5700 টাকা কিনা পড়ছে, 114 টাকা কেজি কিন্তু আমাদের কিনা পড়ে। তো আমরা আজকে বাজারে খুচরা বিক্রি করতেছি 120 টাকা কেজি করে, 120 টাকা কেজি করে বিক্রি করতেছি এই চিনিটা। ফ্রেশ কোম্পানি যে চিনিটা দেখতে পাচ্ছেন এই চিনিটা আমরা 120 টাকা কেজি করে খুচরা বিক্রি করতেছি। আর কেউ যদি পাইকারি নেয় 5 কেজি 10 কেজি নেয় তাহলে 118 টাকা কেজি করে রাখা যাবো। তো আজকের বাজারে এই ফ্রেশ কোম্পানি চিনিটা কিন্তু অনেক ভালো, আর এই চিনিটা কিন্তু মিষ্টিও ভালো। তো এখন আমরা কথা বলবো প্যাকেট যে চিনিটা আছে সেই চিনিটা নিয়ে কথা বলবো। আমি কিন্তু সবসময় তীর কোম্পানি যে আখের চিনিটা আছে সেই চিনিটা বিক্রি করে থাকি, কারণ কাস্টমার ভালো রিপোর্ট দেয়, বলে ভাই এই চিনিটা খুবই ভালো। আর এক প্যাকেটে কিন্তু 1 কেজি থাকে, 1 কেজি থাকে। এর আগে কিন্তু আমি একটা ভিডিও করছিলাম, 125 টাকা ছিল গায়ের রেট, আজকে কিন্তু 120 টাকা গায়ের রেট। আমাদের কিন্তু 117 টাকা কেজি করে কিনা পড়তেছে এই প্যাকেট চিনিটা। এই তীর কোম্পানি যে চিনিটা আছে, তীর কোম্পানি আখের চিনিটা আছে, এই চিনিটা আমাদের কিন্তু 120 টাকা কেজি, 120 টাকা কেজি করে বিক্রি করতেছে, কিন্তু আমাদের 117 টাকা কেজি করে কিনা পড়তেছে। তো এই হলো চিনির আপডেট, খোলা চিনি প্যাকেট চিনির আপডেট। এখন আমরা কথা বলবো খোলা আটা নিয়ে। তো আমরা কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি সেটাই আপনাদের ভিডিওতে বলবো। তো এখন আমরা কথা বলবো খোলা আটা নিয়ে। এই আটা আমরা কত টাকা করে বিক্রি করতেছি এবং কত টাকা করে কিনা পড়তেছে এখন আমরা আপনাদের এই ভিডিওতে বলবো। তো আমাদের কিন্তু 1700 টাকা বস্তা কিনা পড়তেছে, 1700 টাকা বস্তা কিনা পড়তেছে। এক বস্তা কিন্তু 50 কেজি থাকে। আকিজ কোম্পানি আটা, এই আটাটা খুবই ভালো, কাস্টমার ভালো রিপোর্ট দেয় ভাই, কয় আটাটা রুটিটা ফুলে ভালো আর এই রুটি নরম থাকে অনেক সময় তৈরি। তো এই আটাটা কাস্টমার ভালো রিপোর্টের কারণে আমার দোকানে আনা। সবসময় আমি এই আটাটা বিক্রি করে থাকি, অন্য কোনো কোম্পানি আটাটা বিক্রি করি না। আমি যে জায়গা থেকে মাল নিই ফোন দিয়ে বলি ভাই আকিজ কোম্পানি এই আটাটা আছে কিনা, বলে আছে। আমি কই তাহলে পাঠাই দেন, 2-3 বস্তা 5 বস্তা যা আছে পাঠাই দেন। তো এই আটাটা আমি আজকের বাজারে বিক্রি করতেছি আপনার 38 টাকা খুচরা বিক্রি করতেছি, 38 টাকা। কেউ 1 কেজি 2 কেজি নিলে 38 টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি 5 কেজি 10 কেজি নেয় তাহলে আপনার 36 টাকা কেজি করে বিক্রি করতেছি। আমাদের কিন্তু 1700 টাকা বস্তা কিনা পড়তেছে। একবার সীমিত লাভে মাল বিক্রি করি, সেজন্য দোকানে সেলও বেশি হয়। আর এই আটাটা কিন্তু খুবই ভালো, আর কাস্টমার একবার নিলে পরে আবার চায় ভাই ওই আটাটা আকিজ কোম্পানি আটাটা আছে নাকি। আমরা এখন কথা বলবো প্যাকেটজাত আটা নিয়ে। আমি কিন্তু তীর কোম্পানি আটাটা সবসময় বিক্রি করে থাকি, আর ময়দা বিক্রি করি আপনার পুষ্টি কোম্পানির ময়দা বিক্রি করি, আর তীর কোম্পানির ময়দা বিক্রি করি, আর হলো আমা আটা বিক্রি করি, আর হলো পুষ্টি আটা বিক্রি করি, এইগুলো বিক্রি করে থাকি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু তীর কোম্পানি আটা, এটা কিন্তু 1 কেজি আছে, এক প্যাকেটে কিন্তু 1 কেজি আছে। এই আটাটা কিন্তু গায়ের রেট আছে 60 টাকা দেওয়া, আমরা কিন্তু 48 টাকা কেজি করে বিক্রি করতেছি এই আটাগুলা। আর কেউ যদি পাইকারি বিক্রি করতেছি আপনার 48 টাকা। কেউ যদি 5 কেজি 5 প্যাকেট নেয়, কেউ 10 প্যাকেট নেয়, তাহলে 48 টাকা কেজি করে রাখা যাবো। আর কেউ যদি এক প্যাকেট দুই প্যাকেট নেয় তাহলে 50 টাকা। তো এটা দেখতে পাচ্ছেন পুষ্টি কোম্পানি আটা, এটা কিন্তু এক প্যাকেট 1 কেজি 60 টাকা আছে গায়ের রেট দেওয়া। এই আটা কিন্তু আমরা বিক্রি করতেছি 47 টাকা করে বিক্রি করতেছি। আমাদের কিন্তু আপনার 45 টাকা 20 পয়সা মতন কিনা পড়ে পুষ্টি যে আটাটা দেখতে পাচ্ছেন, পাইকারি বিক্রি করতেছি আপনার 47 টাকা। আর কেউ যদি 1 কেজি নেয় তাহলে 50 টাকা। তো আমা আটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গায়ের রেট 60 টাকা দেওয়া আছে, সবগুলা 60 টাকা দেওয়া আছে গায়ের রেট। এটা কিন্তু আমরা বিক্রি করতেছি আপনার 48 টাকা বিক্রি করতেছি এই আটাগুলা। আমাদের 46 টাকার মতন কিনা পড়ে এই আমা আটা। আমা আটার রেটটা বেশি ধরছে। তো এখন দেখতে পারবেন হলো আপনার যে তীর কোম্পানি যে লাল আটাটা আছে, এই লাল আটা কিন্তু গায়ের রেট হলো কিন্তু 70 টাকা দেওয়া গায়ের রেট। আমরা কিন্তু এটা 65 টাকা বিক্রি করতেছি। আর এই তীর কোম্পানির যে লাল আটাটা আছে, এই আটাটা খুবই ভালো, কাস্টমার ভালো রিপোর্ট দেয়, ভাই লাল আটা আসেনি। তো এই হলো আপনার আটা, খোলা চিনি, প্যাকেট চিনি আপডেট আর প্যাকেট আটার আপডেট। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন কিন্তু নিত্য প্রয়োজন জিনিসের ভিডিও আপলোড হয়ে যাচ্ছে আমার এই চ্যানেলে। তো এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা দেখতে পাচ্ছেন পুষ্টি কোম্পানি আটা, তীর কোম্পানি আটা, আমি চারটা পাঁচটা কোম্পানির বিক্রি করে থাকি আটা। তো এই হলো ভিডিও। আর দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। কালকে হয়তো মুড়ির একটা ভিডিও করবো, আপনাদের নিয়ে আসবো নতুন একটি ভিডিও। তো সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।